ইংলিশ প্রিমিয়ার লিগের এবারের মৌসুমে শেষ মুহূর্তের অসাধারণ গোলে ম্যানচেস্টার সিটিকে ১-০ ব্যবধানে হারিয়ে দুর্দান্ত জয় পেয়েছে নটিংহ্যাম ফরেস্ট। ফলে চ্যাম্পিয়ন্স লিগের টিকিট পাওয়ার দৌড়ে আরও শক্ত অবস্থানে পৌঁছেছে নটিংহ্যাম। অন্যদিকে প্রতিপক্ষের মাঠে এই হারে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা পাওয়ার দৌড়ে পিছিয়ে পড়েছে সিটিজেনরা। শনিবার দিবাগত রাতে নটিংহ্যাম ফরেস্টের মাঠ the city গ্রাউন্ডে মুখোমুখি হয় দুদল। প্রথমে ম্যাচটি বেশ উত্তেজনাপূর্ণ হলেও বেশিরভাগ সময়ই গোলশূন্যভাবে এগিয়েছে। ম্যাচের ৮৩তম মিনিটে মর্গান গিবস হোয়াইটের অসাধারণ এক ক্রস ফিল্ড পাস নিয়ন্ত্রণে নিয়ে হাডসন ওডোই কাট ইন করে শট নিয়ে এডারসনের নিকটবর্তী পোস্ট দিয়ে বল জালে পাঠান। পুরো ম্যাচ জুড়ে ম্যানচেস্টার সিটি বলের দখল বেশি রাখলেও পরিষ্কার গোলের সুযোগ তৈরি করতে ব্যর্থ হয়। প্রথমার্ধে নিকো গঞ্জালেজ একটি শট নিলেও তা পোস্টে লেগে ফিরে আসে। দ্বিতীয়ার্ধে কেভিন ডি ব্রুইনা মাঠে নামার পরও আক্রমণে তেমন কোনো পরিবর্তন আনতে পারেননি গার্দিওলার দল। ফলে ১-০ গোলের জয় নিয়ে নটিংহ্যাম ফরেস্ট ৫১ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উঠে এসেছে। অন্যদিকে ৪৭ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে ম্যানচেস্টার সিটি।